ডায়েটের সালাদ খেতে মজা হলে তখন কিন্তু ওয়েট লস করা খুবই ইজি। তো চলো শুরু করে দিই আজকের রেসিপি। সবার আগে আমি একটা বোলে এখানে প্রায় 2 চামচের মতো টক দই নিয়ে নিচ্ছি, আর অবশ্যই টক দইটা ভালো টক দই হতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। দইয়ের ভেতর দিয়ে দিলাম একটুখানি কাঁচামরিচ কুচি, একটুখানি লেবুর রস আর সামান্য পরিমাণে রসুন কুচি। এটা দিয়ে সালাদের যে ড্রেসিংটা সেটা রেডি করে ফেলছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি, দেখতে বেশি সুন্দর লাগবে সেই জন্যে। তারপর নিয়ে নিলাম একটা বাঁধাকপি। এই বাঁধাকপিটার পাতাটা ছাড়িয়ে নিলাম উপরের কয়টা, আর মাঝখান থেকে জাস্ট 2টা থেকে 3টা পাতা নিয়ে খুব ভালো করে ওয়াশ করে একদম মিহি করে কুচি করে নেব, কারণ এটা যদি বেশি বড় বড় থাকে সালাদের মধ্যে মুখে বাঁধলে বাজে লাগবে খেতে। তো কুচি করার পর ঠান্ডা পানিতে আমি এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে একদম ফ্রেশ থাকে আর বাঁধাকপির যে কাঁচা গন্ধটা সেটা যেন না থাকে। তারপর একটা গাজর নিয়ে নিলাম। এবার গাজরটাকেও কিন্তু আমি খুবই মিহি করে কুচি করে নেব। সাথে নিয়ে নিলাম একটা শসা, শসাটাকেও আমি সাথে খুব ভালো করে একদম কুচি করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আরও অনেক রকমের অনেক কিছু দিতে পারো, তবে আমার কাছে যা যা ছিল আমি তাই তাই দিচ্ছি। এবার একটুখানি টমেটো কুচি করে নিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম একটু বড় সাইজের চিংড়ি মাছ, যেহেতু এটা চিংড়ি মাছের সালাদ, তো চিংড়ি মাছটা যদি একটু বড় না হয়, দেখতে যদি সুন্দর না লাগে তাহলে তো হয় না। তো খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম, ঠিক এইভাবে করে। একদমই খোসা রাখছি না, তাহলে সালাদের ভেতর খেতে কিন্তু ভালো লাগবে না। তো তারপর দিয়ে দিলাম একটুখানি পাপরিকা গুঁড়া, একটুখানি সাদা গোলমরিচের গুঁড়া, একটুখানি লবণ, একটু লেবুর রস, সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তবে তোমাদের কাছে পাপরিকার গুঁড়াটা না থাকলে তোমরা সেটা স্কিপ করতে পারো, তার বদলে অল্প একটুখানি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিতে পারো কালারের জন্য। তারপর হচ্ছে আমি সব কিছু খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেটের জন্য এক সাইডে রেখে দিব। এবার একটুখানি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। একটা প্যান গরম করে তাতে আমি অল্প সময় নিয়ে এই চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নেব। খুব বেশি সময় লাগবে না ফ্রাই করতে, যেহেতু চিংড়ি মাছ খুব দ্রুত হয়ে যায়। চিংড়ি মাছকে বেশিক্ষণ রান্না করলে অথবা ভাজলে সেটা অতিরিক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তারপর একটা বাটিতে আমি শসা কুচি নিয়ে নিলাম, নিয়ে নিলাম গাজর কুচি, আর ভেতরে দিলাম টমেটো কুচি। তারপর উপর থেকে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি সাদা গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচিটা। এবার সব কিছু কিন্তু একসাথে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে খুব বেশি পরিমাণও বাঁধাকপি কুচি নিইনি, কারণ বেশি নিলে ভালো লাগতো না খেতে একদমই। তো এই যে মাখিয়ে নিলাম। এবার উপর থেকে ভেতরে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। প্রায় আমি 10 থেকে 12টা মতো চিংড়ি মাছ নিয়েছিলাম। কয়েকটা সালাদের সাথে মাখিয়ে রেখেছি আর উপরে সাজানোর জন্য কয়েকটা দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সালাদের ড্রেসিংটা। তোমরা সালাদের ড্রেসিংটা দিয়ে একবারে খুব ভালো করে মাখিয়ে নিতে পারো। আমি যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য উপর থেকে দিচ্ছি। খাওয়ার সময় জাস্ট মিক্স করে নিয়ে নেব। তোমরা যারা হাই প্রোটিন ডায়েট করছো, যাদের চিংড়ি মাছে কোনো প্রবলেম নেই, তারা কিন্তু এইভাবে করে একটা সালাদ বানিয়ে খেতে পারো। চিংড়ি মাছে কিন্তু খুব কম ক্যালোরি থাকে, হাই প্রোটিন থাকে, আর যেটা খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে। অল্প পরিমাণে খেলেই পেট বেশিক্ষণ ভরা থাকবে, যা ওজন কমাতেও কিন্তু সাহায্য করবে। তোমরা যারা হাই প্রোটিন ডায়েট করছো অথবা Low carb diet করছো বা যাদের PCOS, PCOD আছে, বা আমি যেই টাইপের খাবার খাই তোমরা সেই টাইপের খাবার খেয়ে যদি ডায়েট করে থাকো তাহলে কিন্তু আমার রেসিপিগুলো ইজিলি ফলো করতে পারো। তো আমার এই রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর এটা আমি আজকে লাঞ্চে খেয়েছিলাম, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এটা আমি প্রায় সময় করে খেয়ে থাকি। সবাই অনেক অনেক ভালো থেকো, টাটা।